হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। শখের রান্নাঘরে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সঙ্গে আরও একটি রেসিপি শেয়ার করব, রুই মাছের শর্ষে ঝাল। প্রথমে আমি মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে অল্প লবণ দিয়ে দেব আর অল্প করে হলুদ দিয়ে দেব। ভালো করে একটু মেখে নেব। মাখা হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নেব। তেলটাও গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, অপর পাশটা উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি একইভাবে সব মাছ ভেজে নেব। ওই তেলের মধ্যে কিছুটা গোটা জিরে দিয়ে দেব, আর পেঁয়াজ, আদা, লঙ্কা বাটা দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেব। জলটা ভালো করে ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দেব। এখানে আমি সর্ষে, মগজ আর জিরে বেটে রেখেছিলাম, মাছের মধ্যে এখন দিয়ে দেব। ভালো করে একটু মিশিয়ে নেব। উপর দিয়ে একটু কাঁচা তেল দিয়ে দেব। আমার রুই মাছের সর্ষে ডালটা রেডি, তুলে নেব। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিওটা ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থেকো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।